আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানি কে তুরস্কের বাসুরের ফিডার আসসালামু আলাইকুম ভিউয়ার্স ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানি কেত তুরস্কের বাসুরের ফিডার ভিউ আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটি ফিডার রয়েছে এটি হচ্ছে মূলত তুরস্কের বাসুর ফিডার এই ফিডারের কোয়ালিটি খুবই ভালো এবং এই ফিডারটি হচ্ছে ইন তুর্কি মানে তুরস্ক থেকে আমদানিকৃত এম পাওয়ার তুর্কি ব্র্যান্ডে এই ফিডারটি দিয়ে আপনি আপনার গায়ের বাসুরকে খুব ভালোভাবে দুধ খাওয়াতে পারবেন ভিউ আপনারা এদিকে আসুন ভিউয়ার্স আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সিলিকনের রাবার রয়েছে এবং এই রাবারটি হচ্ছে খুব স্মুথ এবং এটি খুব নরম যার কারণে আপনার বাসুলে খেতে কোনো সমস্যা হবে না আপনারা যদি আমাদের এই ফিডারটি নিতে চান তাহলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকায় কিলক্যাট ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই ফিডারটি নেওয়ার জন্য ফিওয়ার্স আমরা শুধু এই ফিডারই নয় খামারিগত আরও আধুনিক মেশিনারিজ যেমন দুধম কাটার মেশিন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন ওই সব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ